ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন একটি পাওয়ারফুল, কঠিন একটি এমন পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি মায়াং যন্ত্র। এই মায়াং যন্ত্র দিয়ে যদি আপনারা কাজ করতে পারেন, কাজ কোনো মিস হয় না। হাজার পার্সেন্ট গ্যারান্টি, এটা শুধু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না। যাদের বিশ্বাস আছে তারা কাজ করবেন। চালান কাজ, এগুলি চালান কাজ, বশীকরণ চালান কাজ। এই মায়াং যন্ত্র, এই যন্ত্র দিয়ে চালান করতে হবে তাবিজ দিয়ে। আমার বলা নিয়ম মতো আপনারা এই কাজ যদি করতে পারেন, আপনাদের কোথাও দৌড়াইতে হবে না। আপনারা ঘরে বসে আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানেই থাকুক না কেন। কারণ এই কাজটি হলো আজকে একটি কবুতর চালান। কবুতর চালান, আপনি কবুতর চালান দিবেন। কিভাবে কবুতর চালান দিয়ে বশীকরণ করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা খুব একটি ইন্টারেস্টিং পাওয়ারফুল ভিডিও বন্ধুরা, তাই ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি আরেকটি কথা বলে রাখি, আমার চ্যানেলে দেওয়া এই যে পাওয়ারফুল পাওয়ারফুল যন্ত্র আপনাদেরকে দিতে আছি, যেহেতু আমি আপনাদের কথা দিয়েছি যে আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই পাওয়ারফুল ভালো মন্দ সব ধরনের যন্ত্র দিয়ে থাকি এবং মন্ত্র দিয়ে থাকি। তো এইখান থেকে যদি আপনারা যন্ত্রমন্ত্র তন্ত্র শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, এই যন্ত্রটি আপনাদের যদি প্রয়োগ করতে হয়, আমার কাছে অনুমতি নিয়ে প্রয়োগ করতে হবে। আমার অনুমতি ছাড়া প্রয়োগ করলে কোনো কাজ হবে না। তো আমার অনুমতি আপনি তখন পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দেবেন, আপনি অনুমতি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই নকশা দিয়ে কাজ করতে হলে, কবুতর চালান দিতে হলে আপনাদের আমার বলা এই নিয়মগুলি সঠিকভাবে শুনতে হবে। আপনারা যদি সঠিক নিয়ম না শুনে এত কষ্ট করে ভুলভাবে নকশা যন্ত্র প্রয়োগ করেন, কোনো কাজে লাগবে না। চালান কাজ যদি ভুল হয়ে যায় তখন কিন্তু নিজের ক্ষতি হয়ে যায়। এত বড় পাওয়ারফুল এই কাজটি, একটি চালান কাজ। তো মনে রাখবেন এবং মাথায় রাখবেন, চালান কাজ কিন্তু যাতে ভুল হয়, ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে আপনাদের ভুল হয়ে যাবে।
তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে নিয়মগুলি বলে দিব। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, ইদানিং আমার চ্যানেলের ভিতরে কিছু বাটপার ঢুকে গেছে, কিছু প্রতারক চক্র আমার চ্যানেলে ঢুকে গেছে। চ্যানেলে ঢুকে বাজে বাজে উল্টা উল্টা কমেন্ট করে, উল্টা পাল্টা কমেন্ট করে। তো যে উল্টা পাল্টা কমেন্ট করে হয়তো অনেকটা আপনারা দেখেন যে সিটিং বাস, একটাই সিটিং বাস, আগে ছিল দুইটা, এখন ছিল, এখন আবার একটা হয়েছে। এই তিনটা সিটিং বাস আমার চ্যানেলের ভিতরে ঢুকেছে, বাজে বাজে উল্টা পাল্টা কমেন্ট করে। তো আমি এখনও কিছু বলি না, আমি বলবো সময় আসতেছে। মানুষের পিঠ যখন ওয়ালের সাথে ঠেকে যায় না, তখন কিন্তু সে কাউকে আর শেয়ার দেয় না। কারণ এই সিটিং বাজের নাম দাম আমি সব পেয়েছি। তো যে কাজ করতে পারে সে কখনো মুখে চাপাবাজি করে না। তাই আমি চাপাবাজি করতে চাইনি আপনাদের সাথে, শুধু এতটুকু বললাম, ভালো হয়ে যাও, বাজে মন্তব্য করো না, বাজে কমেন্ট করো না। তোমাদের চুলকানি কেন? আমি আমার চ্যানেলের ভিতরে যা ভালো লাগবে তাই দিব। আমি আমার কাছে আছে, আমি দিব না। আমার দর্শক সাবস্ক্রাইবার বন্ধু যারা আছেন, আমার ভিউয়ার্স বন্ধু যারা আছেন, তারা শিখবে। তোমাদের চুলকানি কেন? আমার ভালো লাগে আমি দিই। তোমরা ফোন দাও, ফোন দিয়ে আমার সাথে আবার এরকম সেরকম কেন? আরে আমি তোমাদের বাবার কামাই খাই না যে তোমাদের কথা মতন আমার শুনতে হবে। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আমি এই যে ভিডিওগুলো আপনাদেরকে দিতেছি, এইগুলি অনেকের চুলকানি শুরু হয়ে গেছে, অনেকের সহ্য হয় না। কারণ আমি ভিডিও দিতেছি সঠিক, নিয়ম বলে দিতেছি সঠিক। আমি বাটপার না, চিটিংবাজ না যে মানুষের সাথে চাপাবাজি করে লেকচার দিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে তারপরে ফোন বন্ধ থাকবে। আমি সেভাবে কাজ করি না। আপনারাও প্রতারক থেকে সাবধানে থাকবেন। মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের ক্ষেত্রে অর্থ হাতিয়ে নিবে। এই বাটপারের পাল্লা আপনারা কখনো পড়বেন না। আপনারা আপনাদের নিজেদের কাজ নিজেরাই করেন। আমি সঠিক নিয়মগুলি বলে দেবো, আপনারা সঠিক নিয়ম মেনে কাজ করতে পারলেই আপনাদের কাজ হয়ে যাবে, কারো কাছে আপনাদের যেতে হবে না। তো বন্ধুরা, আমি এই বিষয় নিয়ে পরে আবার একটা ভিডিও করব, এই সিটিং বাজদের বিষয় নিয়ে। তো আজকে আমি এই ভিডিওটি আপনারা যেটা দেখতেছেন, এই নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি নিয়মটি বলে দিচ্ছি, গভীর মনোযোগ দিয়ে নিয়মটি শুনে নেবেন। কেউ যদি কোনো আপনার যদি কোনো কাঙ্ক্ষিত ব্যক্তি থেকে থাকে, যে দেখা গেছে কি অনেক সময় অনেক মেয়ে অনেক ছেলের সাথে প্রতারকই করে, দুই বছর তিন বছর চার বছর এরকম রিলেশন করে তারপরে অন্য ছেলের সাথে চলে যায়। এই ছেলের টাকা পয়সা সব নষ্ট করে ভাঙ্গে চুরে একে একটু একটু করে দুর্বল করে ফেলে, তার যাই অর্থ হাতি যা কিছু থাকে সব কিছু খেয়ে তারপর অন্য জায়গায় চলে যায়। এই প্রতারক, এই সমস্ত প্রতারক মেয়ে যারা আছেন, তাদেরকে ঠিক করার জন্য আজকের এই কবুতর চালান। আবার অনেক জায়গায় আছে অনেক ছেলে অনেক মেয়েদের সাথে আড্ডা ফাড্ডা মেরে দুই এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর এরকম আড্ডা ফাড্ডা মেরে পরে তাকে আর নেই না, তার সব সকল কিছু নিঃস্ব করে দিয়ে সে অন্য জায়গায় চলে যায়। তো আজকের এই যন্ত্রটি, এই চালানটি ছেলে দিতে পারবেন মেয়ের ক্ষেত্রে, মেয়ে দিতে পারবেন ছেলের ক্ষেত্রে, উভয় উভয়ের পিতে দিতে পারবেন। এবং কি স্বামী স্ত্রী স্ত্রীর ক্ষেত্রেও আপনারা এই চালান কাজটি ব্যবহার করতে পারবেন। আপনার স্ত্রী বাড়ি থেকে চলে গেছে, আপনার অর্থ সম্পদ টাকা পয়সা সব কিছু নিয়ে চলে গেছে, আপনি এই কাজটি প্রয়োগ করেন। যেখানে থাকুক পৃথিবীর, যদি বেঁচে থাকে তাহলে আপনার বাড়িতে চলে আসবে, বেঁচে থাকলে আপনার বাড়িতে আসতে হবে, গ্যারান্টি সহকারে বলে দিলাম। আর যদি মনে করেন আপনার স্বামী বাস থেকে চলে গেছে, কোথায় চলে গেছে কোনো সংবাদ নেই, আপনি ওই কাজটি করতে পারেন। যে মা বোনেরা আছেন, হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, যদি সঠিক নিয়ম মতন আমার বলা নিয়ম মতন কাজ করতে পারেন, কাজে কোনো ভুল হবে না। এখানে কোনো মন্ত্র নেই, শুধু নিয়ম পালন করবেন। আর একটু হালকা উপকরণ আছে যে আপনি এই নকশাটি অঙ্কন করবেন, যেভাবে এই নকশাটি ভিডিওর শেষে পেয়ে যাবেন, যেভাবে নকশাটি আছে ঠিক এইভাবেই নকশাটি হুবহু অঙ্কন করবেন। মনে রাখবেন, কোনো কারণে কোনো ক্ষেত্রে জানি কোনো ভুল হয় না, দুইটা নকশা অঙ্কন করবেন। সর্বমোট আপনি দুইটি নকশা অঙ্কন করবেন। একটি নকশা, দুইটি নকশা অঙ্কন করবেন আপনি। সর্বপ্রথম একটি নকশা অঙ্কন করে নকশার নিচে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখবেন। মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখে সেই নকশাটি আপনি একটি কবুতর কিনে নিয়ে আসবেন এবং এই কাজগুলো করবেন শনি মঙ্গলবার ছাড়া কাজ করবেন না। মনে রাখবেন, শনি মঙ্গলবার ছাড়া কাজ করবেন না। কবুতর কিনে নিয়ে আসবেন। তো একটি নকশা আপনি মেয়ের নাম নিচে লিখে সেই নকশাটি মেয়ের নাম প্রথম, মেয়ের মায়ের নাম, তারপরে আপনার নাম, আপনার বাবার নাম লিখে একটি কবুতর কিনে নিয়ে আসবেন। সেই কবুতরের পালকের সাথে বিঁধে কবুতরটা ছেড়ে দিবেন। আরেকটি নকশা থাকবে, সেই নকশাটি সেটার নিচেও মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। লিখে আপনার বাড়ির সামনে, ছেলে যদি করেন আপনার বাড়ির সামনে আপনি একটি নকশা পুঁতেও রাখতে পারেন বা কোনো গাছের সাথে লটকেও রাখতে পারেন।
দেখবেন কাজ চব্বিশ ঘন্টা টাইম, মাত্র মাত্র চব্বিশ ঘন্টা টাইম, যেখানে থাকুক আপনি সঠিক নিয়ম মতন কাজ করতে পারলে সেই ব্যক্তি চলে আসবে। এখন আজকের এই নকশাটি আপনি প্রয়োগ করবেন কিভাবে? নকশাটি প্রয়োগ করতে হলে সর্বপ্রথম এই নকশাটি আপনি অঙ্কন করে নকশাটির ভিতরে সর্বপ্রথম দিবেন আপনি একটু তামা, নাম্বার দুই একটু লোহা, নাম্বার তিন একটু সীসা, এবার নাম্বার চার একটু রূপা, এবার নাম্বার পাঁচ আপনি যে মেয়ের জন্য করছেন সেই মেয়ের বাড়ি থেকে, তার ঘর থেকে যে কোনোভাবে একটু মাটি সংগ্রহ করতে আনতে হবে। যদি তার বাড়ি মাটি না থাকে, পাকা ঘর থাকে, তাই ঘর ঝাড়ু দেওয়ার পর যে ধুলোটা হয় একটু ধুলো নিয়ে আসতে হবে। সেই ধুলোটা একটু ধুলো দিবেন বা একটু মাটি দিবেন তাবিজের ভিতরে দিয়ে তারপরে আপনি এই চালানটি করে দিবেন। তো বন্ধুরা, এই চালানটি করলেই যদি সঠিক আমার বলা এই নিয়ম মতন আপনারা করতে পারেন, আমি তো বলেই দিচ্ছি আপনাদেরকে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার এই কাঙ্ক্ষিত ব্যক্তি, সেটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে হোক, হাজির হবে আপনার বাড়িতে। সাবধানের সাথে কাজ করবেন, নিজ দায়িত্বে, নিজ দায়িত্ব নিয়ে কাজ করবেন। পরীক্ষা করতে যেয়েন না যে কাজ হয় কি না। সঠিক নিয়ম মতন কাজ করতে পারলে কোনো ভুল নাই। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। জয় গুরু।